দাদা তোমরা আস্ত চুকলখোর, তোমার দেশে মুসলিম মরে, আর তুমি বাংলাদেশের নামে বাজাও ফাটা ঢোল। তুমি কথায় কথায় থালা পাতো বিশ্বের দরবারে, জাতিসংঘ নহে তোমাদের মতো ছেঁচড়ামির কথা নাড়ে। ও দাদা তুমি আস্ত চুকলখোর, তুমি বারবার বলো রপ্তানি বন্ধর কথা, আমদানির বন্ধের কথা, খেয়াল করে দেখো আমরা না কিনলে কি হতো তোমাদের আলু পেঁয়াজ সদা। পচে ভত্তা হাহাকার, তোমার কৃষক মরিত পথে পথে বারবার। তুমি বলো আবার আমরা নাকি তালেবান, তবে কেন দাদা তোমাদের দেশে মণিপুরি সেভেন সিস্টার কাশ্মীর হয়েছে শ্মশান। দাদা তুমি আর কত নিবে মুসলিম ও বৌদ্ধের প্রাণ। দাদা তুমি বড়ই বাটপার, বাংলাদেশের চালাও তোমরা রাজত্ব কারবার। তা তো আর হবে না, পালিয়ে গেছে হাসিনা আপা। দাসত্ব মানবে না দাদা, ফুলছো হয়ে পটাশ মূলে। দাদা তোমরা আস্ত চুকলখোর, তোমাদের ফাঁদে পা দিয়ে মোরা বাঙালি করব না ভুল।